তোমাকে ডাকি যদি একবার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের আমার নতুন বইয়ের সাথে পরিচয় করিয়ে দিব। এই যে দেখেন আমার নতুন বই। আমার কি কি বই আছে দেখেন। এটা হলো বাংলা আর এটা হলো ইংরেজি, এটা হলো আরবি আর এটা হলো অঙ্ক। আমার চারটা বই। এই হলো আমার বাংলা বই। চলুন বাংলা বইটা আমরা খুলে দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার নতুন বইয়ে আমার নাম লেখা হয়নি এখনো। বাবা আসলে আমরা সুন্দর করে লিখে ফেলবো। এগুলো তো ভাগের বর্ণ, এগুলো তো আমি পারি, এগুলো তো আমি আগেই পড়েছি। এটাতে দেখি আবার আছে, এগুলো তো আমি পারি, এগুলো তো পড়ানো হয়েছে। সরেয়াতে দেখি নতুন কিছু দিয়েছে আমাকে। এর আগে যা পড়েছিলাম এবার তো সেটা দেয়নি। আমি তো নতুন ক্লাসে উঠেছি, তাই নতুন নতুন দিচ্ছে। আমি আপনাদের একটু পড়ে শোনাই। সরেয়াতে অটল, সরেয়াতে আরবি, রসইতে ইকামত, দীর্ঘইতে ঈর্ষা, রসতে যাপন, দীর্ঘতে উরু।
হ্যাঁ।
ইনশাল্লাহ আমি সবকিছু পেরে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন চলেন আরেকটা বই দেখি। এখন আমরা ইংরেজি বইটা বের করি।
হ্যাঁ।
এখানে তো প্রথমে ভাগের লেটার, গুলো তো আমি আগেই পড়েছি। আমার পড়া জিনিসগুলোই আবার পাচ্ছি। এগুলোও আমি পারি, এটাও পারি। A for alone, B for book, C for cry, D for deer, E for it, F for feet. ইনশাল্লাহ এটাও পড়লে আমি পেরে যাব।
বলো এখন।
বিসমিল্লাহ।
বলো এখানে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কি কি আছে? বিসমিল্লাহ, দরুদ শরীফ, বসার আদব, ডান বাম। এখানে ভাগের হরফ আছে। এক নম্বরে চারটি হরফ আলিফ মিম তা জ, দুই নম্বরে পাঁচটি হরফ বা তা সা ফা কাফ, তিন নম্বরে তিনটি হরফ হা খ জিম, চার নম্বরে পাঁচটি হরফ র জা ওয়াও দাল জাল, পাঁচ নম্বরে চারটি হরফ সিন শিন সাদ দাদ, ছয় নম্বরে তিনটি হরফ নুন কফ লাম, সাত নম্বরে তিনটি হরফ হামজা আইন গাইন, সাত নম্বরে আট নম্বরে দুইটি হরফ হা ইয়া। এগুলো তো উল্টো পাল্টা দিয়েছি। এগুলো এখানে আলিফ বাতা আছে, এইগুলো তো আমি পড়েছিলাম, এইগুলো হলো নতুন, এইগুলো আমি কখনো পড়িনি।
পড়ি নাই।
এইগুলো তো নতুন, এইগুলোও তো পড়ি নাই। ইনশাআল্লাহ আমি পড়লে সব পেরে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো মতো পড়াশোনা করতে পারি। তাহলে আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।